পুণ্য আর মিথ্যাই পাপ। সত্য যখন আসে মিথ্যার সাথে আতাত করে আসে না, বরং সত্য নিজে পথ দেখিয়ে দেয়। ইসলাম শান্তি, শান্তি মানুষের জন্যে, আর মানুষ মানে নরনারী। তো যেখানে নরনারীর শান্তি নেই সেখানে ইসলামও নেই। আজকের আলোচনার বিষয় হলো আশেক ছাড়া কেন মাশেক অর্থাৎ আল্লাহকে পাওয়া যায় না, আর সেই আশেক কিভাবে হবেন। আসুন সর্বপ্রথম জানি আমরা আশেক কি। কারণ এই আশেক শব্দটা ফার্সি শব্দ, যার বাংলা অর্থ হলো আকৃষ্ট হওয়া, কোনো কিছুর জন্য পাগল হওয়া বা কোনো কিছুর জন্যে দেওয়া না হওয়া। তা আমরা আসলে এই আশেক কেন হব, কার জন্য হব? যেহেতু টাইটেলে হলো যে আশেকে আল্লাহকে পাওয়া যায় বা আশেকে মাশুক পাওয়া যায় বা রাব্বানা পাওয়া যায়, তাহলে মূলত আমাদের আশেক হওয়ার মূল ভিত্তি হলো আল্লাহকে পাওয়ার জন্য, অর্থাৎ আল্লাহর আশেক হওয়ার জন্য। তো সে আল্লাহর আশেক হতে হলে আমরা সরাসরি আল্লাহর আশেক হতে পারি না, কারণ আমরা জন্ম থেকে মানুষ অজ্ঞ থাকে, জ্ঞানহীন থাকে, জ্ঞান শূন্য থাকে। যেমন ব্যক্তি সম্বন্ধে কিছুই জানা থাকে না, এই সমাজ প্রকৃতি সম্বন্ধে কিছুই জানা থাকে না। অর্থাৎ একটা শিশু যখন আস্তে আস্তে বড় হয় তখন সে বুঝতে শিখে তার কি প্রয়োজন, কি করা উচিত, কোনটা ভালো কোনটা মন্দ। সেই সুবাদে মানুষ সৃষ্টিকর্তা সম্বন্ধে একদমই অজ্ঞ থাকেন। তাই এই অজ্ঞ মানুষ সজ্ঞ হওয়ার জন্য, অর্থাৎ জ্ঞান সম্পন্ন হওয়ার জন্যে একজন জ্ঞানী মানুষের কাছে যেতে হয়।
যেমন অশিক্ষিত মানুষ শিক্ষা লাভ করার জন্য একজন শিক্ষকের কাছে যেতে হয়, তেমনইভাবে আল্লাহকে পেতে, আল্লাহর নৈকট্য লাভ করতে এবং আল্লাহর রাজি খুশি করার জন্যে তেমনই একজন আল্লাহওয়ালার কাছে যেতে হয়। এখন কোরআন সাপেক্ষে আমরা যদি আল্লাহওয়ালা খুঁজে বের করতে যাই, তাহলে সেই আল্লাহওয়ালা দুইটা শনাক্ত করে দিয়েছেন। এক হলো নবী কিংবা রাসূল, দুই অলিয়া উলিয়া। তো তার জন্য যদি কোরআনের আয়াত সম্বন্ধে বা আয়াতও জানতে চান, তাহলে 4 নম্বর সূরার 59 নম্বর আয়াত দেখে নেবেন। আল্লাহর পরে ঠিক আল্লাহর মতো শ্রদ্ধা করা, ভক্তি করা, মান্য করা, ইবাদত করা, এই সকল কিছুই আল্লাহর পরে রাসূল এবং অলিল আমরকে দেখানো হয়েছে। তো ঠিক এই আল্লাহর আশেক হতে গেলে সর্বপ্রথম আপনি একজন আল্লাহওয়ালার কাছে যান, অর্থাৎ যুগের রাসূল কিংবা এটা অলিয়া উলিয়ার কাছে গেলে তখন আপনি আল্লাহর ঠিকানা পাবেন। তো যখন ঠিকানা পাবেন তখন আপনি তার আশেক হতে পারেন। সে যাই হোক, আপনি কমেন্টস করছেন, আপনার কমেন্টসের উত্তর লাস্টে দিব, কারণ একটা টপিকস নিয়ে আলোচনা করতেছি। টপিকস শেষ হলে পরে অবশ্যই আপনার কমেন্টসের উত্তর পাবেন। আপনি অবশ্যই ইন্ডিয়া থেকে কমেন্টস করেছেন। তো সে আল্লাহওয়ালার কাছে গেলে আপনি আল্লাহকে চিনবেন। চিনলে পরে ওই চিনা সত্তা বলেন, শক্তি বলেন বা ব্যক্তি বলেন, তার আপনি আশেক হতে পারেন। তা আমার পিছনে যত আলোচনা আছেন সকল আলোচনা থেকে এটুকু জানতে পারতেছেন বা বুঝতে পারতেছেন, আমি ধর্মটা দেখাচ্ছি যা মহান রবের পক্ষ থেকে আমাদেরকে দুইটা জাতি হিসাবে সৃষ্টি করেছেন। এই দুইটা জাতি আমরা খণ্ডাংশ, এক নারী এক পুরুষ। আমরা বাস্তবতায় যেমন আমাদের বাঙালি বা বাংলা ভাষায় বা আমাদের সংস্কৃত থেকে আমরা বলতে পারি যে নারীর অর্ধেক অংশ পুরুষ বা পুরুষের অর্ধেক অংশ নারী, যেটা আমরা সামাজিকভাবে বলে থাকি অর্ধাঙ্গ এবং অর্ধাঙ্গিনী। এই যে অর্ধেক অংশ, অর্ধেক তো এক হয় না, তা বাঙ্গা অংশ, হন আপনি নারী কিংবা পুরুষ। আমরা জগৎময় যত ধর্ম আছেন, যত সাধু সন্ন্যাসী আছেন, সকল সাধু সন্ন্যাসীর মূল ভিত্তি হলো একে একে কিংবা এককে গিয়া পৌঁছা। তো সৃষ্টিকর্তা কি দেখাচ্ছেন? পৃথিবীর যত মহাগ্রন্থ আছেন, কোরআন, ইনজিল, তৌরাত, জবরুত, গীতা, বাইবেল, ত্রিপিটক, পুরাণ, যা কিছু বলেন, প্রত্যেকটা ধর্মের মহাগ্রন্থ যদি আপনি পাঠ করেন তাহলে দেখবেন একটা আরেকটার প্রায় কপি। আঞ্চলিক ভেদে, ভাষা ভেদে আংশিক কিছু ভিন্নতা পাবেন, আর বাকি সবগুলি পাবেন কপি। আজকে যদি আমরা মুসলমানরা শুধু কোরআন নিয়ে গবেষণা করতেন, কোরআন সম্বন্ধে অবগত হতেন, তাহলে ধর্মের স্বাদ পেতেন, আল্লাহর নৈকট্য পেতেন। তেমনিভাবে হিন্দু সম্প্রদায় যারা আছেন, তারাও যদি তাদের যে মূল গ্রন্থ, এই এক এক গ্রন্থে থাকলে তারাও ধর্মের স্বাদ পেতেন। যেমন মুসলমানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তা যেমন কোরআনে নেই, তেমনি হিন্দুরা যে পূজা করেন তাও তাদের মূল গ্রন্থে নেই। কারণ সকল মহামানবের দেখানো মত পথ একটাই, মানুষ। তো আজকে কোরআনে বা অন্যান্য গ্রন্থে যে আল্লাহর স্বরূপ, আল্লাহর অবস্থান, আল্লাহর মাজেজা, আল্লাহর হেকমা বা আল্লাহর প্রজ্ঞা, সকল কিছুই দেখিয়েছেন মানুষের মধ্যে। তো তার মধ্যে কোরআনে চারটা অবস্থানে আল্লাহর অবস্থান দেখিয়েছেন। আল্লাহ কোথায় থাকেন? আরশে আজিমে, এটা আরবি ভাষা। তা যদি বাংলা গবেষণা করে বের করে আনেন তাহলে দেখবেন আল্লাহ মানুষের চিন্তা শক্তির মধ্যে।
আপনার চিন্তা শক্তিটা যদি আল্লাহর কাছে নতজানু করেন, তখন দেখবেন আপনার চিন্তা থেকে সেই রবের জ্ঞান চলে আসতেছে, যা দিয়ে মানব জাতির কল্যাণ হবে। আবার বলছে আমি তোমাদের সারা রোগের জীবন্ত রোগের অতি অতি নিকটে। এখানে ইন্ডিকেট করে বলছে আমি মানুষের সারা রোগের নিকটে থাকি। আবার বলছে যে মমিনের অন্তরের অন্তরায় হয়ে যায়। আর আরেকটা বলছে যে নফসে। এই চারটা হলো আল্লাহর অবস্থান মানুষের মধ্যে। আজকে অপ্রিয় হলেও আজকে পৃথিবীব্যাপী মানুষ এই মানুষ ছাড়া তারা অবস্থান করতেছে কোথায়? উপাসনালয়ের, মন্দির, মসজিদ, গির্জা, পেগোডা, ইটপাথরের ঘরের। এখন বলুন, আজ পর্যন্ত পৃথিবীর সৃষ্টি থেকে যাবৎকাল কোন নরনারী বলতে পারেন যে তিনি কোনো উপাসনালয়ের আশেক হয়েছেন? কেউ বলতে পারবেন না। যারা উপাসনালয়ে যাওয়ার জন্য দাওয়াত দিচ্ছেন তাদের উপাসনালয়ের ভিতরে ইনকাম হয়। মসজিদে গেলেন, মৌলবীর ইনকাম হচ্ছে, তাই মৌলবী পাঁচ ওয়াক্ত নামাজের খুব তোড়জোড় এবং মিথ্যা কথা অনায়াসে বলে যাচ্ছেন, নামাজ বেহেশতের চাবি। তেমনি ভাবে হিন্দুদের ব্রাহ্মণরা অকাট্যভাবে বলে যাচ্ছেন, তোমরা পূজা করো, দৈনিক পূজা করো, 12 মাসে 13 পূজা করো। কিসের? মূর্তি পূজা। তাদের দলিলেও কিন্তু মূর্তি পূজা নেই। যাক, এখানে এক হিন্দু ভাই কমেন্টস করেছেন, আপনার যদি আপনার ধর্ম সম্বন্ধে বিন্দুমাত্র জ্ঞান থাকে, আপনাদের পুরাণ থেকে একটা ডকুমেন্ট দেন আপনারা যে পূজা করেন। এখানে আপনি কমেন্টসে বলছেন পুজো করার কথা। আপনার যদি সৎ সাহস থাকে, আপনার বাবা মা যদি ধর্মের কোনো জ্ঞান দিয়ে থাকেন, তাহলে আপনি বলুন আপনাদের ধর্মের যে মূল গ্রন্থ সেটার কোথায় আছে আপনাদের এই মূর্তি পূজা করার কথা। তেমনি ভাবে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, নাসারা যারাই আছেন, এই উপাসনালয়ের পূজা করার কোনো মূল গ্রন্থে নেই।
তাই সকল ধর্মের যে সাধকগণ যারা আছেন ওনারা একটা কথাই বলেন যে মানুষ তো এক খোদা বোঝো, এই মন্ত্রণা কি দিয়েছে। যেমন এক শ্রেণীর মানুষ বলে যে জীবের সেবায় ঈশ্বরের সেবা। জীব কি? যার প্রাণ আছে, আত্মা আছেন। তো তদ্রূপ পৃথিবীতে এই আশেকের মূল বৃত্তি হলো একজন নারী পুরুষের আশেক হওয়া এবং পুরুষ নারীর আশেক হওয়া। এটাই মহান রবের পক্ষ থেকে মানব সৃষ্টির মূল বৃত্তি। তাই কোরআনে যে কথা বলেছেন, আমি তোমাদেরকে একই নফস থেকে তোমাদের যুগল সৃষ্টি করেছি যাতে একে অন্যের মধ্যে শান্তি পাও। ইসলাম কি? What is Islam? শান্তি। তো জগতের এমন কোন নরনারী কেউ বলতে পারবেন না যে শান্তির জন্য একজন পুরুষ নারী ছাড়া শান্তি পেয়েছেন এবং একজন নারী পুরুষ ছাড়া শান্তি পেয়েছেন। এটাই মহান রবের পক্ষ থেকে অনাদিকাল যে মহামনীষীগণ পৃথিবীতে এসেছেন, নবী রাসূলগণ এসেছেন, অবতার এসেছেন, দার্শনিক এসেছেন, সাধু সন্ন্যাসী এসেছেন, প্রত্যেকেই এই জায়গাতে ইন্ডিকেট করেছেন। তো বিশেষ করে এই নারী পুরুষের ধর্মের মধ্যে যেখানে জৈবিক মানুষের চাহিদা আছে, আর জৈবিকতার মধ্যেই মানুষের জীবন এবং প্রেম এবং স্রষ্টার এখানে সম্পৃক্ততা। যদিও কোরআনে অনেকগুলি প্রকাশ করেছেন বা লজ্জাও রাখেননি। একজন স্বামী স্ত্রী কি করবেন, কার সাথে কি ধরনের সম্পর্ক করা যাবে, হায়েজ গোসল সহ অনেক কিছু কোরআনে বর্ণনা করে রেখেছেন। তদুপরি কোরআনের মধ্যে 114টা সূরা আছেন, 114টাই সংকেত আছেন, যেগুলি আলিফ লাম মিম, আলিফ লাম র, ইয়া সিন, কাফ নুন, এই সাংকেতিক চিহ্নগুলি রেখেছেন। ওই সাংকেতিক চিহ্নগুলি না ধরা পর্যন্ত একজন মানুষ পূর্ণাঙ্গ ধার্মিক হতে পারেন না।
তো তাই আপনি ধার্মিক হতে, অর্থাৎ আল্লাহর আশেক হতে একজন মানুষের আশেক হতে হবে। আর কি আশেক হবেন, কিভাবে আশেক হবেন, সেটা ধর্ম চিনে, আর ধর্ম চিনতেই একজন রসুল কিংবা অলিয়া উলিয়ার নৈকট্য বা নিকটে আপনার যেতে হবে। গিয়ে আপনি ধর্ম চিনেন, চিনে তারপরে আপনি কোথায় কার জন্য আশেক হবেন সেটাও একজন কামেল ব্যক্তি কিংবা একজন রসুল ছাড়া সে পথটা আপনি পাবেন না। আমরা শুরুতে সবাই মানুষ, যে কথাটা আগে বলেছি যে মানুষ থেকে খোদা বোঝো, এই মন্ত্রণা কে দিয়েছে? কিন্তু এই যে মানুষ কথাটা, মান যোগ অর্থাৎ প্লাস হুশ, আমরা তাকে মানুষ বলি। মান কি? একটা ব্যক্তির তার গুণগত মান দিয়ে আর জ্ঞান সম্পন্ন মানও আছেন, জ্ঞানও আছেন, এই দুইটা সমন্বয়ে মানুষ বলা হয়। যে মানুষের মধ্যে এবারে যে কোরআন মতে সকল মানুষের মধ্যে আল্লাহ আছেন, কিন্তু মানুষ আল্লাহতে থাকেন না। আপনি একজন মানুষের কাছে গেলেন, তার মধ্যে বা তার কাছে গিয়ে আপনি আল্লাহর ইবাদত করবেন, আল্লাহর নৈকট্য লাভ করবেন, অথবা আপনার অখণ্ডতা অর্থাৎ আপনার খণ্ডতাকে পূরণ করে অখণ্ড হবেন। এখন যার কাছে গেলেন সে আল্লাহতে নেই, সে তার খেয়াল খুশির জন্যে, তার কামনা বাসনার জন্যে, তার ব্যক্তির চাহিদার জন্যে, তার প্ররোচনার জন্যে আপনাকে সে ব্যবহার করবে, যা কোনোদিন আপনি আল্লাহর নৈকট্যে পৌঁছতে পারবেন না। কারণ সকল মানুষের মধ্যে আছে কি প্রবঞ্চনা, প্ররোচনা, যাকে বলা হয় খান্নাস আরবি ভাষায় বা মকরুম কিংবা শয়তান, বাংলা ভাষায় হলো প্রবঞ্চনাকারী কিংবা প্ররোচনাকারী। আজকে আমাদের বাংলাদেশের কথা যদি বলি, প্রায় 2.5 লক্ষের উপরে পীর আছেন, 3 লক্ষের উপরে মোল্লা মৌলবী আছেন। অথচ প্রতিনিয়ত আমাদের দেশে দুর্নীতি, অরাজকতা, সন্ত্রাসী, চাঁদাবাজি সকল কিছুর অপকর্মে জড়িত। তাহলে আমাদের দেশের এই পীরদের কি কাজ, মৌলবীদের কি কাজ? কারণ 2.5 লক্ষ 2.5 লক্ষ 5 লক্ষ লোক যদি ধর্মযাজক হয়ে থাকেন, আর ওনারা যদি আল্লাহওয়ালা হতেন, আল্লাহর দাস হতেন, আল্লাহর ইবাদতকারী হতেন, এই 5 লক্ষ মানুষের দ্বারা এটা সোনার বাংলাদেশ হয়ে যেতেন। অথচ বিশ্বের মধ্যে এই দেশটা হয়েছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন দেশ বর্তমান পর্যন্ত। আজকে যদি দেখেন হিন্দু সম্প্রদায়ের উপরে কিছু না কিছু আঘাত আসতেছে, কিন্তু কেন? ওনারা ওনার ধর্ম পালন করে, আমাদের সমস্যা কোথায়? বরং মুসলমান যদি কোরআন মানতেন তাহলে কোরআনে বলছেন কি, লাকুম দিন কমলিয়ার দিন, যার যার ধর্ম রক্ষা করো। এবং এটাও বলেছেন ধর্মের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। আবার এই যে সফিবাদ বা তরিকতের বা গুরুবাদী লোক যারা আছেন, তাদের প্রায় 80টার উপরে মাজার ভাঙ্গা হয়েছে। এটা কি করে সম্ভব? এই মাজারকে যদি আপনি মূল্যায়ন করলেন না, সম্মান করলেন না, তারপরেও এটা তো কবরও বলতে পারেন, কিন্তু একজনের কবর ভাঙ্গার অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি কোন ধার্মিক? আজকে আমাদের বাংলাদেশে সেই ধার্মিকদের অনুসারী তো সবাই যারা মাজার ভাঙতেছেন, এটা কি করে সম্ভব? আজকে যদি এই ভারতবর্ষে কেউ মুসলমান হয়ে থাকেন, 360 আউলিয়ার উসিলা মুসলমান হয়েছেন, নামকা মুসলমান, যে মুসলমানের অর্থ জানেন না, অথচ তাদেরই যদি কবর ভাঙতে পারেন তাহলে আপনার মধ্যে আর কিসের মুসলমানিত্ব? তো তেমনই ভাবে আল্লাহর আশেক হতে গেলে একজন পুরুষ যেমন একজন নারীর আশেক হতে হবে, নারীর মধ্য দিয়ে তার আল্লাহর নৈকট্য লাভ করতে হবে। কিন্তু সেই নারীটা আপনার জন্য কে সেটাও আপনি জানেন না। আপনি নারী হয়ে থাকলে আপনার জন্য সেই পুরুষটা কে যার জন্য আপনি আশেক হতে পারেন বা হওয়া একান্ত জরুরি, আর হলে ওই পুরুষটার মাধ্যমে আপনি রাসূলের নৈকট্য লাভ করবেন, আল্লাহর নৈকট্য লাভ করবেন, নবীর দিদার পাবেন। সেই পুরুষটা আপনি চিনেন না। এই চেনার জন্য একজন রসুলের কিংবা অলির নৈকট্যে গিয়েই আপনার সেই পুরুষটা যেমন শনাক্ত করতে হবে, কোন পুরুষের আপনি আশেক হবেন এবং আপনি কোন নারীর আশেক হবেন। কেননা এখন লাল দেখেই যদি আমরা স্বর্ণ মনে করি, তাহলে পিতল এনে গলায় ঝোলালে এই পিতলের কোনোদিনও মূল্য পাবেন না, কারণ কেমিক্যাল আর স্বর্ণ দেখতে ভিন্ন নয়। তো তদ্রূপ নারী পুরুষ তো কোরআন মতে 10টা অবস্থান দিয়েছেন মানুষের, যেমন নাস, খান্নাস, ইনসান, মমিন, মুত্তাকিন, সালেহিন, সিদ্দিকিন, উলিয়া উলিয়া,
Incoming voice call from Lucky.
নবী রাসূল। এখন আপনি কে? এই 10টা পদ পদবীর মধ্যে আপনার পদটা কোনটা? দেখুন চিন্তা করে কেউ বের করতে পারেন কিনা। এই জন্যই আগে নিজেকে চিনতে বলেছেন। কারণ আমরা বাঙালি সাধকগণ এই কথাটা বলে থাকেন যে যেমন তার খোদা এমন। আপনি আপনার মতোই আপনার আল্লাহ। আপনার মতো একজন মানুষকে যদি মানুষের আশেক না হলে তো আপনি আল্লাহকে পাবেন না। তাহলে এই 10টা ক্যাটাগরির মধ্যে আপনি কোন ক্যাটাগরির? ঠিক এমন আরেকটা ক্যাটাগরির মানুষের যদি আশেক হন, তাহলে বাস্তব জীবনটাও আপনার শান্তিময় জীবন হবে, আর নয় হবে না। কারণ প্রাণী জগৎ নিয়ে যদি একটু চিন্তা করেন, যেমন একটা মুরগ আর একটা মুরগির সাথে সম্পর্ক করেন, একটা গরু আর একটা গরুর সাথে সম্পর্ক করেন বিপরীত হিসাবে। কিন্তু গরু তো ছাগলের সাথে সম্পর্ক করে বাচ্চা জন্ম দেয়নি। তো তেমনই যে আপনি 10 ক্যাটাগরির এই মানব স্রোতে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কার জন্য কোন ক্যাটাগরি, অর্থাৎ আপনি যে ক্যাটাগরি এটাই সর্বপ্রথম বের করতে হবে। আপনি কি খান্নাস না ইনসান না আমানো যেটা শুধু বিশ্বাসী, না মমিন না মুত্তাকি?
সেই অনুসারে আপনার অবস্থানে আপনার আল্লাহর আশেক হতে হবে। তার জন্যে একজন গুরু কিংবা রাসূলের নৈকট্যে যান। যাই হোক, ভারতবর্ষের যে ভাই কমেন্টস করেছেন, আপনার কমেন্টসের উত্তর দেওয়া যায় না, যেহেতু আপনার ভাষা যে একটু সুন্দর বা বিশ্রী ভাষা আপনি ব্যবহার করেন, তা কি করে সম্ভব? আমার সাথে তো আপনার কোনো বৈরিতা নেই, আপনার সাথে আমার কোনো বৈরিতা নেই, তাহলে খারাপ আচরণে কি প্রয়োজন আছে? আপনি হিন্দু হলে স্বর্গে যান নাই, আর মুসলমান হলে একজনের জান্নাতে যান নাই। আমরা যে মানুষ, মনুষ্যত্ববোধ মানুষ, সেটা হলো আমাদের সর্বপ্রথম এই যে কথা বলতেছে ভাষা, তার পরবর্তী অবস্থান হলো আমাদের আচার ব্যবহার। এই আচার ব্যবহারেও বলে দিবে আমি কোন ধরনের মানুষ, তেমনি আমার ভাষায় বলে দিবে আমি কোন ক্যাটাগরি মানুষ। ঠিক আপনারও তেমনই। কারণ মানুষের কাছে হিন্দু, বৌদ্ধ, মুসলমান, ইহুদি, খ্রিস্টান তার কোনো ভিন্নতা নেই। পৃথিবীর সকল মানুষ আমরা নারী পুরুষ থেকে জন্ম। হিন্দু কোনো প্রাণী থেকে আসেনি, মানুষ থেকে এসেছেন। মুসলমান কোনো জ্বরে পড়ে আসেনি, মানুষ থেকে এসেছেন। তদ্রূপ ইহুদি, খ্রিস্টান, জৈন, নাসারা যারা আছেন প্রত্যেকে মানুষ হন। আপনি কেন হিন্দু সাজেন মুসলমানকে হিংসা করতে? তো তদ্রূপে আমাদের মধ্যে যারা মুসলমান সাজতেছেন তারা তো মুসলমানও নয়। কারণ মুসলমান কথাটা আরবি শব্দ, তার বাংলা যদিও জানতেন, বুঝতেন, তাহলে সহজ বলতেন যে আমি আত্মসমর্পণকারী, অর্থাৎ আমি স্যালেন্ডারকৃত মানুষ। আমি যদি স্যালেন্ডারকৃত হই তাহলে আমার বাহাদুরি মাতাব্বরি কোথায় আছেন? বরং আমরা জয় যতটুকু নতজানু হতে পারি, স্যালেন্ডার হতে পারি, মহান সৃষ্টিকর্তা ততটুকুই আমাদেরকে ব্যাকফিট দেন। তো যাই হোক, মানুষ তিয়া খোদা বোঝে এই মন্ত্রণা কে দিয়েছে? আল্লাহর আশেক হতে হলে একজন মানুষের আশেক হন।
তাহলে আল্লাহর দিদার পাবেন। ভালো থাকবেন। এ পর্যন্ত যারা সময় দিয়েছেন প্রত্যেকের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা। পরবর্তীতে যারা শুনবেন তাদের জন্য একে আমার আন্তরিক শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা রইল। এ বলে এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।